রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট Aadorer Kanailal-এর চ্যানেলে। আজকে আমরা এসেছি অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি কবে পড়েছে এবং আমরা কবে পালন করব তার সঠিক পালনের সময়টা জেনে নেব এই ভিডিও থেকে। তো অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী নাম হলো মোক্ষদা একাদশী। এটা আমরা পালন করব 2024-এ 11ই ডিসেম্বর বুধবার। এই দিনকে আমরা মোক্ষদা একাদশী ব্রত পালন করছি। আর পরের দিনে যে পালনের টাইম থাকে সেটা আমরা 12ই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল 6:30 থেকে 9:30-র মধ্যে আমরা নির্দিষ্ট সময়ে আমরা ভগবানকে পঞ্চশস্য জাতীয় সামগ্রী ভোগ লাগিয়ে পালন করে নেব প্রসাদ পেয়ে। তো রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আসুন আমরা এই মোক্ষদা একাদশীর ব্রত পালন করি। আর এই দিনে মোক্ষদা একাদশী নাম হয়েছে মোক্ষ দান করে বলেই তাই মোক্ষদা একাদশী নাম হয়েছে। তো এই একাদশীর তিথিটা আরো একটা মাহাত্ম্যপূর্ণ রয়েছে যে এই একাদশী মোক্ষদা একাদশী তিথির দিনকেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার বাণী শ্রবণ করিয়েছিলেন। তো এটাকে আমরা গীতা জয়ন্তীও বলে থাকি এই মোক্ষদা একাদশীর দিনকে। তো আসুন এই শুভ দিনে আমরা সকলে মিলে আনন্দের সঙ্গে ভক্তি সহকারে ভগবানের এই মোক্ষদা একাদশী ব্রত পালন করি। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।